গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তা দেখো, সকাল সকাল একেবারেই এসে প্রথমেই মাটি খুঁড়ছি। তো মাটি খোঁড়ার কারণটা কি বলো তো? এই দেখো, তোমরা কেউ এই গাছগুলো চিনতে পারছো? আমি আশা করছি অনেকেই চিনতে পারবে গাছগুলো, কারণ এটা প্রায় সকলেই চেনার কথা। আর যারা চিনতে পারছো না তাদের জন্য আমি বলেই দিচ্ছি, এটা হয়েছে পদ্ম ফুল গাছের ডাল, মানে যেটা স্থলপদ্ম হয় সেটার ডাল। আসলে বাড়ির যে রাস্তার ধারে পদ্ম ফুল গাছটা ছিল সেটা ফুল ফোটার শেষে কেটে দিয়েছিলাম। কেটে ডালগুলোকে এই যে এর মধ্যে জলে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় মাসখানেক হয়ে গেছে। তা এখন দেখছি ওগুলোতে শিকড় বেরিয়ে গেছে, আর এই যে ছোটো ছোটো পাতা বেরিয়েছে, তোমরা তো দেখতেই পারছো। তো এগুলোকে একটু লাগিয়ে নিচ্ছি। আর কি জানো তো, রাস্তার পাশে যে গাছ লাগানো হয়েছে একটা ফুলও পাওয়া যায় না। আর ফুলের কড়ি তো তুলে রাখতে নেই, মা তাও মাঝে মধ্যে আগের দিন কড়িগুলো তুলে রাখে। তাই ভাবলাম বাগানের এই দিকটায় কয়েকটা ডাল লাগিয়ে দিই, যদি এই ডালের ফুলগুলো পাওয়া যায়। কারণ মানুষ কি বলতো, পুজোর জন্যই ফুলের গাছ লাগানো, কিন্তু মানুষ যদি দুটো একটা রেখে যায় তাও হয় কি, সবাই একদম গাছটা ন্যাড়া করে নিয়ে চলে যাবে, একটা ফুলও রেখে যায় না। সেই জন্য ভাবলাম বাড়ির ভেতরে একটু লাগাই, সেটা যদি হয় তখন বাড়ির পুজোটাও হয়ে যাবে। আর এদিকটায় তোমাদের দাদাভাই এই যে গাছ কাটছে গর্তের পাশে এসে। তো সকাল সকালই একদম বলছে, এই যে ডুমুর গাছ রয়েছে দুটো একটা, আরও অন্যান্য গাছগুলো রয়েছে, বলছে তা এই গাছ দুটো কেটে দিই, তাহলে এই জায়গাটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে, একটু রোদ টোদ লাগবে। আর এই যে আমি পাচ্ছিলাম না শাবল দিয়ে মাটি খুঁড়তে ভালো করে, মানে একটু গর্তগুলো ছোটো ছোটো হচ্ছিলো, তাই তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি। আর এই যে মেয়ে দেখো বলছে মা আমি গাছ লাগাবো, ওই জন্য বাবা আর মেয়েতে মিলে গাছ লাগাচ্ছে, দেখেছো? বাবা আর মেয়েতে মিলে দুজনে মিলে একসাথে গাছ লাগাচ্ছে। বাবা হলো মাটি খুঁড়ছে আর মেয়ে হলো গাছ লাগাচ্ছে। তা যাই হোক বন্ধুরা, ওদিকে গাছ লাগানোর পাট শেষ। আর এই দিকটায় চলে এসেছি মাঠে। মাঠের অনেক দিন ধরেই এই যে আমি গোবর দিচ্ছিলাম, ঘষিগুলো নেড়ে রেখেছিলাম, সেগুলোকেই আজকে সকাল সকাল তুলতে হচ্ছে। আর তো এত সকালে তোলার কারণটা কি জানো তো? এত সকালে তোলার কারণটা হলো এই যে এই জমির মধ্যেই অনেক শস্য গাছ এনে রেখেছে। তো শস্য গাছগুলো হলো সেই মেশিন আসবে, মেশিনে আর কি ঝাড়বে। কিন্তু এখন যদি মেশিন যে ট্রাক্টর ঢুকবে, ট্রাক্টর ঢুকলে পরে সব আমার ঘষিগুলো সব ভেঙে দেবে। তো সেই কারণে তুলে নিচ্ছি। আর যেহেতু অন্য লোকের জমিতে দেওয়া রয়েছে, তারা বলছিল যে এই জমিতে জল ছাড়বে, তা আগে ভাগে তুলে নেওয়াই ভালো। তাই জন্য আজকে সকাল সকালই এই যে জমিতে ঘষি তুলতে চলে আসতে হলো। কিছু করার নেই, ভেবেছিলাম বিকেলবেলার দিকে তুলবো, কিন্তু তা আর হয়ে উঠলো না, একেবারে সকালে এসব কাজগুলো করতে হচ্ছে। আর আজ জানো তো রান্নার পাটটা নেই, কেন নেই বলো তো?
আজকে সবাই মিলে একসাথে রান্না হবে, তাই জন্য রান্নার পাট নেই বলা ভুল, মানে সবাই মিলে একসাথে রান্না করা হবে এক জায়গায়, বাড়ির ফ্যামিলির সকলে মিলে। তা আমরা ওটা মাঝে মধ্যেই হয়ে থাকে আমাদের মজা হই হই আড্ডা করে। তা যাই হোক, এদিকটায় দেখো, আর এটা না আমি আজকে কোনো ব্লগ ভিডিও মতো দিচ্ছি না, কেন বলো তো, মানে কিছুটা ভিডিও এখান থেকে কিছুটা ওভাবে পুরোপুরি সাজানো নেই ভিডিওটা। তা যাই হোক, তোমরা একটু দেখে নিও, আশা করছি তোমাদের ভালো লাগবে, একেবারে খারাপ লাগবে না। আর এবারে যাচ্ছি কোথায় বলো তো, এবারে যাচ্ছি পুকুরে। কখনো পুকুরে চান করিনি এই যে শ্বশুরবাড়ি এসে, একবার করেছিলাম যখন জেঠিমা মারা গেছিলো তখন, আর এই যে জ্যাঠামশাই মারা গেছিলো তখন। তা এই দুইবারই করেছি। আর আমার বিয়ে হয়ে গেছে এই যে সাত বছর পেরিয়ে আট বছর হতে যাচ্ছে, এ মানে হয়তো চার পাঁচ দিন গেছি পুকুরে চান করতে, কিন্তু এই সামনে কয়েকটা মাঠের পরে আমাদের এক মানে পাশের বাড়ি কাকাদের একটা পুকুর আছে, পুকুরটায় প্রচুর পরিমাণে জল দিয়েছে, আর জল দিয়েছে, ঘাট দিয়েছে, তা একটু গরম গরমও পড়েছে, ভাবলাম একটু চান করে আসা যাক। তা এই যে আমি, ভাই, সাথী আর মিঠি সবাই মিলে চললাম পুকুরে চান করার উদ্দেশ্যে। আর পুকুরে চান করতে যেতে হলে অনেক কটা মাটি পেরোতে হয়, প্রায় পনেরোটা মানে সা মানে চোদ্দো পনেরোটা মাঠ পেরিয়ে তারপরে পুকুরে যেতে হয়। তা যেহেতু রোদ আছে, টুকটুক করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখো এরা দুজনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে, এরা যেখানে যাবে সেখানেই ঝগড়া করবে, ঝগড়া পাটি, শুধু ঝগড়া করে বেড়ায়। তা যাই হোক, এবারে চলো অবশেষে চলে এসেছি আমরা পুকুরের ঘাটে। এই দেখো পুকুরের ঘাট, আর দেখো কত জল দিয়েছে, জলটা দেখে মনটা ভরে গেছে। আর আরেকটা জিনিস জানো তো, গঙ্গায় বা পুকুরে চান করলে না শরীরটা খুব হালকা থাকে, আর যত রকমের ব্যথা ট্যাথা আছে অনেকটা কিন্তু কমে যায়। কেউ যারা যারা সাঁতার কাটতে পারো তারা যদি একটু সাঁতার কাটো, অনেক রকমের শরীর শারীরিক সমস্যা কমে যায়, ব্যথা কমে যায়। তা দেখো অবশেষে আমাদের চান দান কমপ্লিট হয়ে গেছে। এই যে আর আজ অনেকটা টাইম সাঁতার কেটেছি, সাঁতার কেটে পুকুরের অর্ধেকটা চলে গেছি। ভাইকে বলেছিলাম চলো ওই পারে যাই, ভাই রাজি হলো না, সেই জন্য আর একা একা যেতে সাহস পেলাম না, কারণ প্রচুর জল, প্রচুর। তা বন্ধুরা এবারে এই দেখো বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এই অবধি থাক, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করিয়ে জানিও। চলো টাটা, বাই।